বর্ষাকাল মানেই খিচুড়ি, সেটা টিপটিপ করে বৃষ্টি পড়েই হোক আর মুষলধারে বৃষ্টি হলেই বা হোক, আমাদের প্রত্যেকটা বাঙালির ঘরেই কিন্তু বৃষ্টি পড়লেই খিচুড়িটা হয়। আর হ্যাঁ, শুধু কিন্তু খিচুড়ি না, খিচুড়ির সঙ্গে কিন্তু কিছু তেলে ভাজাও থাকে। তো এই যে দেখো আজকে একটু টিপ টিপ করে মানে বৃষ্টি পড়ছে, এই যে বাইরে তোমরা দেখতে পাচ্ছ একদমই অল্প বৃষ্টি। তো ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করি। তো এই যে এখানে আমি খিচুড়ির বন্দোবস্ত করছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি কিছুটা, আর কিছুটা নিয়েছি এমনি আতপ চাল, আর নিয়েছি দুই রকমের ডাল। তো এখানে ছিল মুগ ডাল আর মুসুর ডাল। তো এগুলো দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি কিন্তু আমার খুবই পছন্দ, দিনে চারবেলা হলেও আমার অসুবিধা হয় না, মানে খিচুড়ি আমি এতটাই পছন্দ করি খেতে। তো তোমরা খিচুড়ি খেতে কে কে পছন্দ করো বা বৃষ্টি পড়লে তোমাদের ঘরে খিচুড়ি হয় কিনা সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো এই যে দেখো খিচুড়ির সঙ্গে আজকে আমি বেগুনি ভাজছি, মানে কুমড়োর বেগুনি। তো কুমড়োর বেগুনিটা আমার বেশ ভালো লাগে, বেগুনের বেগুনি আমি অতটা খেতে পারি না, মনে হয় যেন অ্যালার্জির কারণে জিভ চুলকায়, ওই জন্য অতটা খেতে পারি না, ভালো লাগে না আমার কুম মানে বেগুনের বেগুনি। কিন্তু কুমড়োর বেগুনিটা আমার খুব ভালো লাগে। তো পাকা কুমড়োর বেগুনিটা বেশি ভালো লাগে, যেহেতু আজকে পাকা কুমড়ো পাইনি বাজারে, কাঁচা কুমড়োরই করছি ওই জন্য। তো কাঁচা কুমড়ো দিয়েও করে দেখতে পারো, এটাতেও ভালো লাগে। তো এই যে দেখো একের পর এক বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু বেশ অনেকটা পরিমাণে বেগুনি ভেজেছি, কারণ এই বেগুনি ভাজতে ভাজতেই কিন্তু অর্ধেকের বেশি শেষ হয়ে যায়, মানে এতটাই পছন্দ করি ভাজতে ভাজতে সব শেষ। খাওয়া মানে খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য তখন আর লাস্টে কিছু থাকে না, তাই একটু বেশি করেই মানে ভাজছি। আর হ্যাঁ, তোমরা খিচুড়ির সঙ্গে কে কী খেতে পছন্দ করো সেটাও কিন্তু জানিও। অনেকেই তেলে ভাজা দিয়ে খিচুড়ি খায়, অনেকে আবার ডিম ভাজা লাগে, অনেকের মাছ ভাজা লাগে, অনেকে আবার পাঁচমিশালি সবজি দিয়ে খায়। তো আমার বিশেষত খিচুড়ি শুধুও ভালো লাগে বা তেলে ভাজা দিয়ে। আর একটা হয় না ওই যে পাঁচ রকমের সবজি দিয়ে যে একটা লাবড়া মতো তরকারি, সেটা দিয়েও ভালো লাগে। তো যাই হোক, খিচুড়ি এই যে আজকে আমি রান্না করছি, বাদাম দেবো খিচুড়িতে। তো খিচুড়ি মানে একটু সোয়াবিন একটু বাদাম না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো সোয়াবিন আজকে ছিল না, ওই জন্য দিইনি, তো বাদামই দিলাম বেশ খানিকটা ভেজে। তো তার মধ্যে এখানে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। তো এটাই হচ্ছে খিচুড়ির মশলা। আর খুবই কম মশলা দিয়ে আজকে আমি খিচুড়িটা রান্না করছি। তো এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। তো হ্যাঁ, আমি আজকে খিচুড়িটা মানে নিরামিষভাবে করছি না, কারণ যেহেতু আজকে নিরামিষের দিন নয়, সেই কারণে আজকে আঁশভাবেই করছি, মানে পেঁয়াজ দিয়েই করছি, রসুন দিইনি। রসুন মানে খিচুড়িতে অতটা দেয়ও না অনেকে। তো একটুখানি পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম আদা। তো এখানে গ্রেট করে রাখা আছে আদা বেশ খানিকটা, তো এখানে আদা দিলাম। এর মধ্যে কিন্তু আদাটা যদি এভাবে গ্রেট করে দেওয়া হয় তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা বেশ ভালো আসে। তো এই যে দেখো এর মধ্যে আমি চাল ডাল সেদ্ধ করে রাখা যেটা, ওটা দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা আমি আগেই দিয়েছিলাম। তো এখন অবধি খিচুড়িটার কালারটা ঠিকঠাকভাবে আসেনি, এটা কিন্তু ফুটলেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। তো এই যে দেখো মোটামুটি হয়ে গেছে, এখনও কিন্তু খিচুড়িটা ফোটেনি। তো এর মধ্যে আমি এবার বাদামগুলোও দিয়ে দিলাম, দিয়ে এবার সুন্দর করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই ব্যাস খিচুড়ি একদম কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।